গ্যারান্টি। কবি এস কে বান্টি। আমার কয়েকদিন আগে পায়ের জুতোটা গেল ছিঁড়ে। কটা দিন খালি পায়ে কাটিয়ে জুতো কিনলাম টাকা জোগাড় করে। গরিব মানুষ, গ্যারান্টি চাইলাম জুতোর। শোরুমে হেসেই উড়িয়ে দিল দোকানদার। দেশকে ভালো রাখার গ্যারান্টি দিয়ে সরকারকে জনগণের প্রশ্ন করা দরকার। মজলুম জুতার কর্মীর হাতে তৈরি, জানা নাই জুতাটা কদিন টিকবে। শক্তিশালী শিক্ষিত মানুষের গড়া সরকার হলেও জনগণের জানা নেই কবে শান্তি ফিরবে। জীবন, সরকার আর নিঃশ্বাসের কোনো গ্যারান্টি নেই। আগামীকাল তাদের অবস্থানটা কোথায়? মিটমিট চোখে শুধু দেখতে থাকো, কিছুদিন পরে বলে দেবে সময়।